সরকারি কর্মকর্তা কর্মচারীরা দেশের টাকা যে বেতনটা খাইতেছে, এটার এক পয়সাও এরা আর হালাল হইরে খাইতে পারছে না। এটা সম্পূর্ণ হারাম খাইছে। কারণ দেশের জনগণের সেবার মান এত নিম্নমানের সেবা দেয়া, যে পরিমাণ বেতন ভাতা এরা জনগণের ট্যাক্সের পয়সার, গরিবের পয়সার খাইতেছে, এটা কিন্তু অত্যন্ত জনগণের উপরে একটা জুলুম হইতেছে। এরার যে সেবা দেয়, কালকে আইন, পরশু আইন, লাঞ্চের পরে আইন, আর ঘুষ দিলে এখনই করে দিলাইমু, এই যে একটা সেবা, আর জনগণের কি পরিমাণ শোষণ আর কি দুর্ব্যবহার করে। এরা হইছে রাষ্ট্রের চাকর, কিন্তু মালিক হইছে জনগণ, জনগণের সাথে এরা দুর্ব্যবহার করে। এই বেয়াদবগুলারে শাস্তি যদি নিশ্চিত করা না যায়, জনগণের শাস্তি যদি কখনোই কায়েম না করা যায়, তাইলে এই দেশ থাকি আর কি হইব? এই দেশ তো সরকারি চাকরিজীবীরার বাপের না, আমরা এরার দেশে বর্গা নিছি না যে এরা আমরা জনগণের ট্যাক্স যত ইচ্ছা অত বসাইব, এরা যত ইচ্ছা বেতন নিব। এরা যদি বেতন বাসায় না পুষে, তাইলে এরা অবশ্যই হাল চাষ করাত পাঠানো উচিত, এরারে দিয়ে গরুর বলদের কাজ করানি উচিত, এগুলার রিক্সা চালানিত পাঠানি উচিত, এগুলারে দিয়ে মুচির কাজ করানি উচিত। মুচি, রিক্সা চালক সমাজের মধ্যে যথেষ্ট পরিমাণ সেবা দেয়, অত্যন্ত কম পরিমাণ পারিশ্রমিকের মাধ্যমে এরা সন্তুষ্ট থাকে। এরা কোনোদিন আন্দোলন করছে না যে আমার পুষে না বেতনে, ভাতায় পুষে না, এগুলা করে না। কিন্তু এরা লাখ লাখ টাকা বেতন নিতেছে, কোটি কোটি টাকা ঘুষ খাইতেছে, খাওয়ার পরও এই চুরের বাচ্চাগুলায় হয় এরার বলে বেতনে পুষে না, ভাতায় পুষে না। তো তোরা চাকরি করস কেরে? তোরার যে যোগ্যতা, একটার 33 কেজি ওজনের পেট আর 36 কেজি ওজনের বুরল, এগুলা ছাড়া তো তোরার আর কোনো যোগ্যতা নাই। আর নিজের বাড়ি ঘরে করে সব লন্ডন আর আমেরিকা। এই চুরগুলা আর সচিবালয়ে যে হতলা চুর আছে, এগুলো হইছে আরও বড় চুর। হাসিনা যে পরিমাণ দুর্নীতি করছে, এর চাইতে 33 গুণ বেশি দুর্নীতি করছে এই চুরের বাচ্চারা। এখন এরা আন্দোলন করে, এরার নাকি বেতনে পুষে না, ভাতায় পুষে না, এরার চাকরি যাইতো না। তো তুই যদি অপরাধ করস, তোর যদি বিচার না করা যায়, তাহলে জনগণের চাকর তুই কেরে হইতে? তোর তো চাকর হওয়ার কোনো যোগ্যতাই নেই। তুই যে হাল চাষ কর, যেমন দেশের মালিক বন। আর এই দেশের মধ্যে যথেষ্ট পরিমাণ শিক্ষিত জনগোষ্ঠী আছে, দক্ষ জনগোষ্ঠী আছে, যারার হাতে দেশটা তুলে দেওয়া উচিত। এরা যদি দেশের চাকরিটা নেয়, তাহলে দেশটা আগায় যেতে, যে বিগত 50 বছর ধরে যে শোষণটা করছে, এটা আপনার আগায় নিতে দেখবেন 5 বছরের মাধ্যমে এটা আমরা সম্ভব। এরারে যদি সরকারে নিয়ন্ত্রণ করতে না পারে, সরকারের কথা যদি এরা না শুনে, তাহলে হাসিনারে যেভাবে এই দেশ থেকে দৌড়ানি দিয়ে ভারত নিয়ে চালান করে দেওয়া হয়েছে, এরারে এমন দৌড়ানি জনগণে দিব, আমি কইয়া দিলাম। এরা কিন্তু গিয়ে বঙ্গোপসাগরে পড়বো, এরা ভারতও জায়গা হইতো না। এই বেয়াদবগুলারে ভারতে পর্যন্ত নিত না। এগুলা পৃথিবীর নিকৃষ্টতম মানুষ এই সরকারি চাকরিজীবীরা। এগুলারে যদি সরকারে দমন না করে, তাহলে সরকারের অনেক বিপদ হইব, এই দেশের জন্য বিপদ হইব, জনগণের লাগবে। এরার ভিতরে বিন্দুমাত্র দেশপ্রেম নাই, জনগণের সেবা দেওয়ার যে একটা চিন্তাধারা, এটা এক বিন্দু এরার মধ্যে নাই। শুধুমাত্র এরার ভিতরে এরার বেতন আর এরার ভাতা। এগুলার কঠোর হস্তে দমন করা উচিত। আর এগুলার যদি রাস্তাঘাটে কোনো সময় দেখেন কোনো ব্লক করছে, কোনো সেবার মান ব্যাহত করছে, কোনো আন্দোলন করছে, অবরোধ করছে, এগুলার ঘাড় ধইরা অফিস থেকে বার করে দিবেন। এগুলার আর কোনো দরকার নাই। এরার সেবা যদি না দেয়, হাসিনার বিকল্প দেশে তৈরি হইছে না, খুব ভালোভাবে চলতেছে। এরার বিকল্প দেশে তৈরি হইব এবং এরার শাস্তি নিশ্চিত করা হইব, হাল চাষ করতে পাঠানি হইব, দক্ষ জনগোষ্ঠী, যারা সন্তুষ্ট জনগোষ্ঠী, দেশপ্রেমিক জনগোষ্ঠী, এরার চাকরি দেওয়া হইব। সবাইকে ধন্যবাদ।